আসুন তাহলে শুরু করা যাক। আপনারা জানেন আমি আগের দুটো ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, বিষয়টা আপনারা জানেন। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দিয়েছি, আজকে থার্ড পার্ট, সেটা হচ্ছে sexual health for men, পুরুষের যৌন স্বাস্থ্য। প্রথম দুটো ভিডিও যদি না দেখে থাকেন তাহলে আপনারা দেখে নেবেন, তাহলে এই থার্ড পার্টটা বুঝতে সুবিধা হবে। আপনার ইরেকটাইল ডিসফাংশনিং আছে, তারপরে আপনার এই যে ধীরে ধীরে সেক্সের ইচ্ছা কমে যাওয়া। প্রথম যে আসনটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে বিপরীতকারিণী মুদ্রা। দেখুন এভাবে শুয়ে পড়েছি। আগে দেখি আমরা এটাকে, আমরা দুটো পা একসাথে, হাতটাকে রাখলাম, রেখে দুটো পাকে আমরা তুলব, হাতটাকে এমনি রাখুন। এবারে এই যে তুলে দিয়েছি, তুলে পা দুটো জোড়া করুন, পায়ের পাতাটাকে সোজা করুন, এটাকে একটু ঝুঁকিয়ে দিন। আর দেখুন আমি কিন্তু পুরো উঠিনি, আমি এতটুকুই উঠেছি এই পর্যন্ত। এটা কোমরের এই পোর্শনটা ব্যান্ডে আছে। কি হচ্ছে, ব্লাডের সার্কুলেশনটা রিভার্স হচ্ছে। আপনার পুরো সেক্সুয়াল এনার্জি লেভেলটাকে কিন্তু এই আসনটা করলে বাড়িয়ে দেবে। আপনি খুব স্ট্রেস টেনশনে আছেন, আপনি কিন্তু লক্ষ্য রাখবেন আমি কিভাবে করছি। এভাবে কতক্ষণ থাকবেন? প্রথমে 10 সেকেন্ড থাকলেন, 20 সেকেন্ড থাকলেন। যারা রেগুলার অভ্যাস করবেন দেখবেন 2 মিনিট 3 মিনিট পর্যন্ত থাকতে পারবেন আপনারা, কোনো অসুবিধা হবে না। আপনার নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেশন হচ্ছে, কনস্টিপেশন দূর হবে এই আসনে। একটা পুরুষ মানুষ এত টেনশনে থাকেন, সকাল থেকে রাত পর্যন্ত তাকে এই দুনিয়ার সাথে লড়তে হয় তার পরিবার চালানোর জন্য। আপনারা আমার সাথে প্র্যাকটিস যারা করছেন বা সময় সুযোগ পেলে যখন প্র্যাকটিস করবেন, এইভাবে থাকতে থাকতে দেখবেন ধীরে ধীরে আপনার একটা অদ্ভুত একটা অনুভূতি হবে, খুব ভালো বোধ করবেন। ডাইজেস্টিভ সিস্টেম কাজ করছে, কিডনি ফাংশন, এই লিভার, মাথায় যে সমস্ত ইন্টারনাল নার্ভ সেন্টারগুলো আছে সেগুলো অ্যাক্টিভেট হচ্ছে। এবার আমি ধীরে ধীরে ছেড়ে দেবো, আপনারা রিল্যাক্স করুন সবাসনে। যেটা বলছিলাম, পুরুষ মানুষের এই চাপ, এই স্ট্রেস, টেনশন, ধীরে ধীরে না সেক্সের ইচ্ছেটাও কমে যায়। আজকালকার দিনে পুরুষের এটা একটা কমন রোগ হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, একটা দাম্পত্য জীবনে কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে, সেইটা কিন্তু থাকছে না। আপনি কাউকে বলতে পারবেন না, বোঝাতেও পারবেন না। আমাদের সমাজে এটা একটা এখন ফ্রিকোয়েন্ট আপনি দেখতে পাবেন, মানে very often you can see this. চলুন আমরা পরবর্তী এক্সারসাইজে যাই, আসনে যাই, সাথে সাথে আমাদের ডিসকাশনটাও চালু থাকুক। পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে সর্বাঙ্গাসন। সর্বাঙ্গাসনটা আর বিপরীতকারিণী মুদ্রা অনেকটা একরকম, কিন্তু সর্বাঙ্গাসনের ক্ষেত্রে কি হয়, বডিটা একদম স্ট্রেট হয়ে যায়, এই চিনটা, এই থুতনিটা চেস্টে লেগে যায় আর বডিটা স্ট্রেট উঠে যায়, পাটা। দেখুন আমি দুটো পা সোজা করে তুলে দিলাম। এইবার কিন্তু আর আমি এইরকমভাবে নেই, এবার আমি একদম স্ট্রেট তুলে দিলাম। দেখুন বডিটা স্ট্রেট করে দিয়েছি, পাটা উপরে চলে গেছে, আমার থুতনিটা আমার চেস্টে লেগে রয়েছে। আপনারা নিজেদের সাধ্য মতন করবেন। রিপ্রোডাক্টিভ অর্গান এই আসনে ভীষণ রকমভাবে অ্যাক্টিভ হয়। সকালবেলা করবেন, আপনি বিকেলবেলাও করতে পারেন। ভরা পেটে করবেন না, আপনি খাবার খাওয়ার 4 ঘন্টা 4.5 ঘন্টা বাদে আপনি করুন। আপনি রাতে ডিনারের আগে করতে পারেন। এরকম স্ট্রেট রাখলেন, ধীরে ধীরে নামিয়ে দিন এবং রিল্যাক্স করুন সবাসনে। মানসিক চাপ কাটাতে গেলে আপনাকে প্রত্যেক দিন হাঁটতে হবে, ওয়াকিং করতে হবে। দেখবেন আমার চ্যানেলে একটা ওয়াকিংয়ের ভিডিও আছে, ওয়াকিংয়ের নিয়ম কানুন কিভাবে করবেন, কেন করবেন, কিভাবে করা উচিত, আপনি সেই ভিডিওটা একবার দেখে নিয়েন। সেখানে আমি বেশ কিছু আলোচনা আমি করেছি আপনাদের সাথে। নিয়মিত যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো আধা ঘন্টা রাখুন না আপনার নিজের জন্য। শুধু স্ট্রেস টেনশানের মধ্যে থাকলে আপনি ধীরে ধীরে আরও বেশি রোগগ্রস্ত হয়ে পড়বেন, আনহেলদি হয়ে যাবেন। কমেন্টস বক্সটা আপনাদের জন্য ব্যবহার করতে বারবার বলবো, আপনারা যে ভিডিওগুলো দেখছেন আরও কোনো সমস্যা থাকলে, কিছু থাকলে আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার পারিশ্রমিক সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। চলুন পরবর্তী আসনটা আমি দেখাই। যারা এই সর্বাঙ্গাসন এবং বিপরীতকরণী মুদ্রা করতে না পারেন, ওয়াল সাপোর্টে যান। ওয়াল সাপোর্টে গিয়ে ধরুন আপনি এইভাবে আছেন, পাটা আপনি দেওয়ালে তুলে দিয়েছেন, এইভাবে রাখতে পারেন, আপনি এইভাবে রাখতে পারেন, পাটাকে রেখেছেন, আপনার বাটাক্সটা একদম দেওয়ালের সাথে লাগিয়ে দিতে পারেন, অথবা নিচে এখানে পিলো দিয়ে আপনি পাটাকে উঁচু করতে পারেন। আবার আপনি এইখানে হাত দিয়ে এটাকে এইভাবেও রাখতে পারেন। করে দেখুন, শুধু দেখলে হবে না, আপনারা করে প্র্যাকটিস করে আপনাদের মতামতগুলো জানাবেন আমাকে, কতটা উপকার পাচ্ছেন। কারণ আমার ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে যদি একটুও আপনাদের উপকারে লাগে। এইভাবে থাকুন যতক্ষণ পারবেন, এটাকে নামাতে পারেন, আবার তুলতে পারেন, করে দেখুন কি আরাম, কি সুন্দর অনুভূতি আপনি ফিল করবেন। এটা ডাউন করুন, আবার এটাকে আপ করুন, আবার ডাউন করুন, আবার আপ করুন। সিদ্ধাসনে বসুন, নিয়মিতভাবে প্রাণায়াম করতে হবে। অনুলোম বিলোম, কপালভাতি, কপালভাতিটা করতেই হবে, আর ভস্ত্রিকা প্রাণায়াম। কী হচ্ছে, আপনার পোটেনশিয়ালটা অনেক বেড়ে যাবে। আপনারা অপেক্ষা করুন, আমি আবার আসছি নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই প্রণাম।